এই জন্য দোস্ত, আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করছো, আমি তোমাদেরকে বলছি, উদখুলু, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। অর্ধেককে মুসলমান হইবা, অর্ধেককে ছাইড়া দিবা, এরকম বাটপারি আল্লাহ দরবারে কবুল হবে না। কথাটা ঠিক কি না? আল্লাহ বলেন, "তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।" আল্লাহ বলেন, কিতাবের কিছু অংশ তুমি মানবা, আর কিছু অংশকে তুমি অস্বীকার করবা। এর পরিণতি দুনিয়াতে অপমান, পরকালে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে হবে। নামের মধ্যে ইসলাম। ছেলেটা জন্ম নিছে, সাথে সাথে নাম রাখবা আব্দুল্লাহ। সাম্মু সিবিয়ানাকুম বিইসমি আব্দিল্লাহ আও আব্দুর রহমান। নবী বলেছেন, নবজাতক জন্ম নিল, সন্তান জন্ম নিছে, ট্যাবলেট, ট্যাবলেট, আকাশ, সীমান্ত, বল্টু, নান্টু, ফাল্টু, এই সমস্ত নাম রাইখো না। নাম রাখো আব্দুল্লাহ, আব্দুর রহমান, আয়েশা খাতুন, ফাতেমা খাতুন, আসিয়া খাতুন, এরকম সুন্দর জামিলা খাতুন, উম্মে হাবিবা, উম্মে কুলসুম, এগুলো নাম রাখো। তোমাদের মেয়ে ছেলেদের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আমাতুল্লাহ করে রাখো। কিন্তু আজকের পরিস্থিতি এত খারাপ, জিজ্ঞেস করলে বোঝার কায়দা নাই সে মুসলমানের সন্তান না হিন্দুর সন্তান। এ বাবা, তোমার নাম কি? ও হুজুর, আমার নাম হইল বিজয়। কিতা? বিজয়। তখন হুজুর তো টেনশনে পড়ে গেছে। নাম জিজ্ঞাসা তো বিপদে পড়লাম। বিজয় মানে মুসলমান না। আচ্ছা, তোর বাপের কি নাম আছে? অজয়। আরেক মুসলমান, তোর দাদার নাম কি আছে? তো আমার দাদার নাম আছে বিপ্লব। আহা, তোর পরদাদার কি নাম আছে? বইটা তো দেখতাম। তিনটা নাম জিগাইয়াও সিদ্ধান্ত নিতে পারতেছে না যে মুসলমানের পোলা না কাটার ঘরে না আকাটার ঘরে। এটা লুঙ্গি খুলন ছাড়া কোনো উপায় নাই, এটা মুসলমান না হিন্দু বুঝা। একমাত্র লুঙ্গি খুললে পাবলিকের সামনে কাটা থাকলে মুসলমান, আগাটা থাকলে হিন্দু। কথা কোন ঠিক কিনা? এই নাম তোরে কে রাখতে কইছে? ও আটকুরের ঘরে আটকুর। তুই সন্তান ছাড়া থাকতে যে ভালা আছে, কথা কোন ঠিক কিনা? তুই তো সন্তানের বাপ হয়ে আটকুর হইছস, কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, এগুলো নাম রাখা যাবে না। আল্লাহর হাবিব বলছেন, বাচ্চা যখন জন্ম নিবে, ইসলামী নামগুলো রাখবে। বলার সাথেই যেন বুঝে ফেলে এটা মুসলমান। আব্দুল্লাহ, আব্দুর রহমান, কলিমুল্লাহ, অলিউল্লাহ, সলিমুল্লাহ, আব্দুল সালাম, আবুল হাসান, আব্দুল মালেক, আব্দুল করিম, আব্দুল জব্বার, কত সুন্দর সুন্দর নাম আছে, এগুলো নাম দিয়ে রাখো। এটা এক নম্বর, মুসলমানদের এক নম্বর কাজ। ডান কানে আজান দিবা, বাম কানে একামত দিবা। আজান একামত ছেলে হইলেও যেমনে দিবা, মেয়ে হইলেও দিতে হবে। কথা বল ঠিক কিনা? আমরা খালি ছেলে হইলে আজানটা উড়ানে মারা জোরে।
দেয়। মেয়ে হইলে কয় আর আজান দিয়ে লাভ কি? তো হালায়া, তো হালায়া, এটা হচ্ছে আজান দেওয়া লাগবে। মানে যে এমনি তো যন্ত্রণায় বাঁচে না, মানে আজানও দিত। ও হুদায় হুজুরে কষ্ট দিস না, তুইও কষ্ট কর না, আজান বা ঠিক তো লাগবে। সেই হইছে কেন আজানটা জানা? অথচ আজান দুইজনকে দেওয়া লাগবে, কথা কোন ঠিক কি না? শুধু ছেলে হইছে, জোরে জোরে আজান দিছে, কিতা হইছে? কর না, ডাক কথা বুঝোস না কিতা হইছে? না লাগে আজান দিলাম, ছেলে হইছে, ঠিকই তো দিছি। আজান ডান কানে দিতে হবে, একামত বাম কানে দিতে হবে, দিয়ে নামাজের জন্য প্রস্তুত করে দুনিয়াতে ছেড়ে দিতে হবে। যে কোনো মুহূর্তে কাতার সোজা হইতে পারে, ঠিক না? নামাজের আগে আজান হয়, কিন্তু জানাজার নামাজের আগে আজান নাই কেন মুসলমান? তুমি কি চিন্তা করছো কোনোদিন? যা নামাজের আগে তো আজান হয়, কিন্তু ঠিক কিনা? কিন্তু জানাজার আজানে, জানাজার আগে আজান দেয় না কেন? একামত দেয় না কেন? তো আজান একামত জন্মের পরে দিয়ে রাখছে, ডাইন কানে আজানটাও দিয়ে রাখছে, বাম কানে একামতটাও দিয়ে রাখছে, যাতে করে মরার পরে গোসলটা দেওয়া মাত্র এই কাতার সোজা করো। চার তকবীরের সাথে জানাজার ফরজে কেফায়াত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, কথা কোন ঠিক কিনা? এই জন্য সন্তান হওয়ার পরে প্রথম যে কাজটা করতে হবে, সন্তানদের নাম ইসলামী নামে নাম রাখো, নাহলে তোমার সন্তান মুসলমান হিসাবে বড় হইতে পারবে না। আমাদের মাস্টার সাহেবের, ওই মাস্টার সাহেবের হুলা তিনটা বড় বড় আলেম হইছে, অথচ বাপ হলো মাস্টার। হরিণবারের মাস্টার চিনলেন আপনারা? মাস্টার সাহেব নামে এলাকার মধ্যে উনি প্রসিদ্ধ। তিনটা ছেলে বিখ্যাত আলেম হয়েছে, বড় আলেম হয়েছে, অথচ বাপ মাস্টার। আদর করে জন্মের পরে বাচ্চাদেরকে ইসলামী নাম রাখছিল। ইসলাম লালন করছে, করছে মাস্টারি, কিন্তু জীবন যাপন করছে ইসলামী জীবন। কথা কোন ঠিক কিনা? আজকে মাস্টার হওয়ার পর তিনটা আলেমের বাবা মুফতির বাবা হইছে। এই কপালটা দিয়া 10টা এমপির কপালে বাড়ি দিলে ফাইটটা চুরমার হয়ে যাবে, টিকবে না। ঠিক কিনা? আলেমের বাবা হওয়া অত বড় দামি জিনিস। এই জন্য নবী বলছেন, সন্তানের ডাইন কানে আজানটা দিয়ে বাম কানে একামতটা দিয়ে 7 দিনের মধ্যে আকিকাটা করবা, নামটা ইসলামী রাখবা। এরপরে যেদিন আব্বা আম্মা ডাকা শিখবে, ওই দিন আব্বা আম্মা না শিখায় আগে শিখাইবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত-তালিমু ফিস সিগারে কান নকশি ফিল হাজারে। ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো। পাথরের দাগ যেরকম কোনোদিন মুছে না, মসজিদে কাতারে দাগটা দিছে, পাথরের মাঝে দাগ দিছে কিনা? কাতারে মসজিদে টাইলসের মধ্যে দাগটা বওয়াইছে, যতদিন টাইলসটা থাকবে অতদিন দাগটা থাকবে। কথা বল ঠিক কিনা? তো পাথরের মাঝে দাগ বহাইলে দাগ যেরকম কোনোদিন মুছে না, ছোটবেলা ইমানের দাগ লাগাইলে, ইসলামের দাগ লাগাইলে জীবনে মুছবে না। সুবহানাল্লাহ।
ছোটবেলায় যে কালিমাটা পড়ছিল, 100 বছর বাঁচার পরেও যেদিন মৃত্যুর বিছানায় শুইবে, ওই দিন ওই ছোট কাল্লা কালিমাটাই মনে হয়ে যাবে। অটোমেটিক তার জবান দিয়ে বের হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই আত-তালিমু ফিস সিগার কান-নাকশা ফিল হাজার। ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো, কোনোদিন মুছবে না রে বাজান, মুছবে না। ছোটবেলায় না শিখে বুড়া কালে যে শিখছো, চিল্লাটা দিছে, তো চিল্লা কই গেছেন? কয় সিরাজগঞ্জ। পরে কিতা শিখছো? কই শিখছিলাম মেলা কিছু, কিন্তু গানটা হারাইতে হারাইতে ভুলে গেছি। কি এর গানটা? কয় যমুনা সেতু আছে না, এটা রাজ্যের লম্বা সেতু এটা। এটা শুনছি 4 মাইল না 5 মাইল। ওমা, এটার বা সাইড বেশি, এটা হারাইতে হারাইতে এবারে আইতে আইতে দোয়া কোনো ভুলে গেছে। পরে কংস নদীতে হারাইতে হারাইতে পরে দোয়া মাসরটা ভুলে গেছে। শুনছেন কথা? কারণ বুড়া কালের এ মহারা বাঁশ, এটা বেশি বেহাইতে চাইলে ভাঙ্গে যাইব, দাঁড়িয়ে হইতো না। কথা ঠিক না? কিছু কাঁচা বাঁশ খালি একটু হেদা দিয়ে বেহা করলে দাঁড়িয়ে নহি হয়ে যায়। কথা ঠিক কিনা? খেয়াল আরাম যায়, কাঁচা বাঁশ। এই জন্য ছোট কালে মনটা কাঁচা থাকতে শিক্ষা দাও, জীবনে মুছবে না। কথা ঠিক কিনা? আমরা ছোটবেলায় নুরানিতে পড়ছি, একদিনে দোয়া কুনুত শিখাইছে, আরেকদিনে দোয়া মাসুরা শিখাইছে, একদিনে আত্তাহিয়াতু শিখে লাইছি, পরের দিন মুখস্থ করে দিছি, পরের দিন দুরূদ শরীফ দুইটা পয়েন্ট শিখে লাইছি, এরপরে দোয়া মাসুরা শিখে লাইছি, একদিন আলহামদু সূরা শিখছি, আরেকদিন নাস শিখছি, আরেকদিন ফালাক শিখছি, এক একদিন এক একটা ক্লিয়ার করছি। ওই যে 50 বছর আগে পড়ছি, এখন আয়নার মতো মনে আছে। এই মুসলমান, ও 14 বছরের হাফেজরা যেভাবে পড়ে, এই বাজানে একটু আগে নামাজ পড়াইছে, এমনি পড়েছে, খেয়াল করছেন? শাইখুল হাদিস মুহতামিম চান্দানগর মাদ্রাসার বয়স 70, 70-এর উপরে, কিন্তু কেমনে পড়ছে? কারণ ছোটবেলার শিক্ষা, এটা পাথরের দাগের মতো মৌতের বিছানার আগে কোনোদিন মুছবে না। আসলে তো সুবহানাল্লাহ। এটা এমনই জিনিস রে বাজান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "উদখুলু ফিস সিলমি কাফা", ইসলামে কমপ্লিট ঢুকো, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। কিছু মানবা, কিছু মানবা, তা হবে না। নামের মধ্যে ইসলাম, কামের মধ্যে ইসলাম, সংস্কৃতির মধ্যে ইসলাম থাকতে হবে। হিন্দু সংস্কৃতি মুসলমান কোনোদিন আনতে পারবে না, কথা কোন ঠিক না? মুসলমান সংস্কৃতি হলো পানিকে পানি বলতে হবে, হিন্দু সংস্কৃতি হলো পানিকে জল বলবে। তুমি জল বলবা না পানি বলবা? পানি বলতে হবে। পানি উর্দু শব্দ, পানি হিন্দি শব্দ, উর্দু শব্দ, উর্দু করতে হইব।
সব জায়গায় বাংলা বলতে না, জল হলো বাংলা শব্দ, এটা জল খাওয়ানোর জন্য, কারণ জল এটা আমাদের সংস্কৃতি নয়, এটা হিন্দু সংস্কৃতি, এই জন্য আমরা জল বলবো না, আমরা কি বলবো? পানি। মা এক গ্লাস জল দাও বলবেন, মা এক গ্লাস পানি দাও, ঠিক আছে? গুসুলকে গুসুল বলবা, গুসুল এটা আরবি শব্দ, গুসুল তো ধোয়া, গুসুল এটা আরবি শব্দ, গুসুলে বলতে হবে। এটার বাংলা হইলো স্নান করা, কি করা? কিন্তু স্নান বাংলা হইলেও এটা হিন্দু সংস্কৃতি, কথা ঠিক কিনা? এটা মুসলমান কইবে না, মুসলমান গোসল বলবে, আরবি রে কইব, কথা কোন ঠিক কিনা? মা লুঙ্গি দে, গামছা দে, সাবানটা দে, গোসল করে আসি, কথা কোন ঠিক কিনা? কি করে আসি নাকি স্নান করে আসি? স্নান বলবে, যদি বলেন এটা বাংলা, আমি বাংলাদেশি মানুষ, আমি বাংলা বলবো, সমস্যা কি? বাংলা কথা কিন্তু সংস্কৃতিটা মুসলিম সংস্কৃতি নয়, হিন্দু সংস্কৃতি, ঘটে কিনা? গরু গোস্ত আনবেন বাজার থেকে, যায় বলতে হবে গরু গোস্ত কেজি কত করে? 800 দেন 2 কেজি। কি গোস্ত? যদি যায় বলেন মাংস কত করে দেন 2 কেজি মাংস, হবে না, কারণ মাংস মায়ের অংশ, মাংস মানে কি? মায়ের অংশ। আমরা গরুরে মাও কই না, গরুর গোস্ত মায়ের অংশ না, কথা কোন ঠিক কিনা?